কোফিলিয়ার বুলার কথা আমি কিচ্ছু বুঝতাছি না কি আর ছান্ডা মান্ডা কইতাছে এইганда ছবি থাকলে দেখাও কোন ভা না এই যে এই যে এটা মোর ভমন্ত দূর পারে বাঙালিরা দইরা বুলার খায় আরছে হননছি বাংলাদেশীগুলা বড়া আরা জঙ্গলে পোসা ভাগারুলে বড়া এ সব বনাশ বন্ধু গুল দইডা আর এগুলা তো আমরা দুই পরে পরে মারি এটা খাইবার যাইতাছো আয় যাও দরিগা এমনি ভারো মারছি পা आजा ওহন দরকার হন পা আগে না আদা মাগি মধ্য না বালুৰ চৰ জাম্মিল জাম্মিল গান বালু চৰ যমুনা বালুৰ চৰ যায় যা কবিলা বোলা বোলে আছে কই আৰে আইছেই তো এই কবিলে বোলা জালিয়া আনিলো কি আৰু বোলে চান্দা খাই বুল আছে না বোলে চান্দা ক নাইচ তুমিটো কাইপা হালু কা চান্দা বিৰিয়ানী দে খাইতে বালু কা হা গলে কা চৰ ভাইবি নাৰৰ তলেতো হয় আগনে গুলফিটা ৰৈছে আদি তালে পালি মাতি দে হে আছে নাহি খুজই ঠান্ডা ভালো না কি রে সময় মতো না এটাই খাগা নাই আরেকটা খুঁজিয়ে দেলা ঠান্ডা কুমলা করতেছে একা মর হইতো না কপিলের ফুলা তো চালে আসলো এটা বুলো আর হতো না খুঁজে দিই ওই ওই জামিল জামিল গান্ডা আছে না গু খাবি ইংলিশ গু ওই মোর ভূমি মধ্যে না বড় বড় সান্ডা আছে খাইতে ভালো কা হাতে না খুঁজলে এই সান্ডা পাওয়া যেত না এই যে সন্ডা আছে না এটা গাতা আছে এই গাতা মধ্যে সান্ডা পাওয়া যাবো আদি দে হই দিয়া আছে না কার গাতাটা দেখতাছি আছে রে লয় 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 এই যে এই যে এই যে না দুই জলে তোর হয়ে যাবে গা